আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। আমি আছি আপনাদের সাথে সুমাইয়া, আর আপনি দেখছেন আমার চ্যানেল Inayar Ma Zone। আজ আমি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। তো আজকে আমি কথা বলবো আপনাদের সাথে যে প্রথম দিকে প্রেগনেন্সি টেস্ট কখন করবেন, কিভাবে করবেন এবং প্রেগনেন্সি টেস্টের সময় কোন কোন বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। অনেক সময় দেখা যায় মাসিক বন্ধ হওয়ার সাথে সাথে আপনি প্রেগনেন্সি টেস্ট করে ফেলেন, তারপরে রেজাল্ট আসে কি নেগেটিভ, তারপরে আরও থেকে আরও দুই তিন দিন পর আবার যখন টেস্ট করেন তখন আবার আসে পজিটিভ। তাহলে আসলে কখন এই টেস্টটা করলে আপনি সঠিক রেজাল্টটা জানতে পারবেন? আমি আছি না, চিন্তা কিসের? আমি আজকে আপনাদেরকে বলবো কিভাবে করবেন, ধাপে ধাপে সব বিস্তারিতভাবে বলবো। তো ভিডিওটা ফার্স্ট টু লাস্ট কিন্তু দেখতে হবে, কোনো পয়েন্ট কিন্তু মিস দেওয়া যাবে না, তাহলে কিন্তু আপনি অনেক কিছুই জানতে পারবেন। তো ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে দিবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অফুরন্ত ভালোবাসা। ভালো লাগলে কিন্তু শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। তো চলুন আর বকবক না করে মূল আলোচনায় চলে যাওয়া যাক। তো চলুন প্রথমে আপনাদেরকে জানাই এই যে প্রেগনেন্সি টেস্ট সেটা কিভাবে কাজ করে। এই যে টেস্টটা, এটা আসলে মূলত আপনার শরীরে যে এইচসিজি হরমোনটা আছে সেটা চিহ্নিত করে। তো এই হরমোনটা কখন তৈরি হয় জানেন? এই হরমোনটা কিন্তু আগেই শরীরে থাকে না। এই হরমোনটা আপনি যখন আপনার মাসিক মিস করেন, আপনার ডিম্বাণুটা যখন নিষিক্ত হয়, মেন কথা হচ্ছে আপনার ডিম্বাণুটা যখন নিষিক্ত হয় এবং আপনার বাচ্চা যখন গর্ভে স্থাপন করে, মানে স্থান তৈরি করে, তখনই কিন্তু এই যে এইচসিজি হরমোনটা এটা তৈরি হয়। সাধারণত ডিম্বাণু নিষিক্ত হওয়ার সাত থেকে দশ দিনের মাঝে কিন্তু এই যে হরমোনটা, এই যে এইচসিজি হরমোনটা, এটা কিন্তু তৈরি হয়ে যায়। আর এই হরমোন কিন্তু প্রথম আপনার প্রস্রাবের মাধ্যমে বের হয়ে থাকে। তাই প্রেগনেন্সি টেস্ট কিটগুলো মূলত প্রস্রাবে থাকা হরমোন দেখে বুঝে নেয় যে আপনি প্রেগনেন্ট কিনা। কখন টেস্ট করলে সঠিক ফল পাওয়া যায়? দেখেন, উপযুক্ত যে সময় সেটা হচ্ছে আপনার মাসিক মিস হওয়ার সাত থেকে দশ দিন পর আপনি যদি টেস্ট করেন তাহলে আপনি সঠিক রেজাল্টটা পেতে পারেন। ধরেন আপনার নিয়মিত মাসিক, আপনার মাসিক মিস হয়ে গেছে, তো তারপরে আরও সাত দিন চলে গিয়েছে, তো এই সাত দিন পর আপনি যখন টেস্ট করবেন তখন আপনার সঠিক রেজাল্টটা আপনি জানতে পারবেন। তখনই কিন্তু আপনার টেস্ট করার সময়। অনেক সময় কি হয়, প্রথম দিকে এইচসিজি হরমোনটা কম থাকে, তাই আপনি যদি তখন টেস্ট করেন তখন কিন্তু আপনার ফলটা নেগেটিভ আসতে পারে। তাই আমি বলবো খুব তাড়াতাড়ি টেস্ট না করে মাসিক মিস হওয়ার সাত থেকে দশ দিন পরে আপনি যখন আপনি যদি টেস্ট করেন তাহলে আপনার সঠিক রেজাল্টটা আপনি তখন দেখতে পারবেন।
তখন এই ফলাফলটা কিন্তু একদম নির্ভুল হয়ে থাকে। তবে এখন আধুনিক যুগ, কিছু বিশেষ কিট আছে যেগুলো কিনা দাবি করে তারা আর্লি ডিটেকশন দেখায়। তবে ডাক্তাররা কিন্তু, বিশেষজ্ঞরা ডাক্তাররা কিন্তু পরামর্শ দিয়ে থাকেন যে প্রেগনেন্সি টেস্টটা আপনি তখনই করবেন যখন কিনা আপনার মাসিক মিস হওয়ার এক সপ্তাহ পার হয়ে যাবে, তখন রেজাল্টটাই কিন্তু তখন নির্ভুল আসে। এখন প্রশ্ন হচ্ছে আপনি তাহলে কোন সময় টেস্ট করবেন? অনেকে কি করে সকালবেলা, রাতের বেলা বা দুপুরবেলা যখন যে মন চাচ্ছে তখনই টেস্ট করে ফেলছে, কিন্তু তা না। আপনাকে টেস্ট করতে হবে সকালবেলা। সকালবেলা প্রথম যে ইউরিনটা আপনি পাস করেন সেই ইউরিনটা দিয়ে আপনি তখনই টেস্টটা করে নেবেন। কারণ কি জানেন, সকালে যে আপনি ইউরিনটা পাস করেন সেই ইউরিনে কিন্তু এইচসিজি হরমোনের ঘনত্বটা কিন্তু অনেক বেশি থাকে। তো তখন যদি আপনি টেস্ট করেন তখন আপনার এই রেজাল্টটা দিবে একদম নির্ভুল। যদি আপনি দিনের বেলা যে কোনো সময় বা দুপুরবেলা বা রাতের বেলা টেস্ট করেন, করতে পারেন, কিন্তু কি হয় জানেন, আপনি তখন কিন্তু পানি খান, মানে দিনের বেশিরভাগ অংশ সময় তো আপনি পানি খেয়ে থাকেন, খেয়ে থাকেন না, তখন আপনার প্রস্রাব কিন্তু অনেকটা পানি পানি হয়ে যায়। তো এই যে এইচসিজি হরমোনটা আছে সেটার ঘনত্বটা কিন্তু কমে যায়। তো ঘনত্ব যদি কমে যায় তাহলে কিন্তু রেজাল্টটা ভুল যে হবে সেটাই তো স্বাভাবিক, তাই না? তো একটা জিনিস মনে রাখবেন, আপনি টেস্ট করবেন অবশ্যই সকালবেলা ঘুম থেকে ওঠার পর, এমনকি প্রথম ইউরিন দিয়ে। তো এখন একটা প্রশ্ন আসতে পারে, আপু ওই টেস্টটা কিভাবে করব, কিভাবে, মানে আমি নতুন, আমি বুঝতে পারছি না, আমি কিভাবে কি করব। চলুন আপনাদেরকে জানাই একে একে স্টেপ বাই স্টেপ। প্রথমেই লাগবে আপনার প্রেগনেন্সি টেস্ট করার জন্য একটি প্রেগনেন্সি টেস্ট কিট। এটা আপনি যে কোনো ফার্মেসি দোকানে পেয়ে যাবেন। সাধারণত কিটের মধ্যে বর্তমানে বেশি পাওয়া যায় হচ্ছে প্রেগানিউজ, আইক্যান, ক্লিয়ার ব্লু, এমনকি স্টিক যে রয়েছে প্রেগনেন্সি স্টিক, সেগুলোও পাওয়া যায়, সেগুলোতেও আপনি করতে পারেন। তো কীভাবে করবেন চলুন জানাই। সর্বপ্রথম একটা কথা হচ্ছে, আপনি টেস্ট কিটটা কেনার সময়, প্রেগনেন্সি কিটটা কেনার সময় অবশ্যই সেটার এক্সপায়ারি ডেটটা দেখে কিনবেন। যদি এক্সপায়ারি ডেটটা ওভার হয়ে থাকে তাহলে কিন্তু কাজ নাও করতে পারে। তো কীভাবে করবেন? সকালে যে আপনি ঘুম থেকে ওঠার পরে প্রথম যে প্রস্রাবটা করেন সেই প্রস্রাবটা একটা পাত্রে সংগ্রহ করবেন, অবশ্যই শুকনো পাত্রে সংগ্রহ করবেন। তারপর সেখান থেকে যে ড্রপার থাকে, সাধারণত যে কিটগুলোর কথা বললাম সেগুলো কিটগুলোতে কিন্তু ড্রপার থাকে, আর স্টিকটা তো স্টিকই থাকে। তো সেই ড্রপারের সাহায্যে আপনি দুই থেকে তিন ফোঁটা ড্রপ ইউরিন নিয়ে আপনার সেই নির্দিষ্ট জায়গায় ফেলবেন, এমনকি সমতল জায়গায় পাঁচ মিনিটের জন্য স্টিকটা রেখে দিবেন। এই পাঁচটা মিনিট আপনাকে অপেক্ষা করতে হবে, পাঁচ মিনিটের বেশি কিন্তু অপেক্ষা করা যাবে না, পাঁচ মিনিটই যথেষ্ট।
এখন খেয়াল করতে হবে, দেখুন ওখানে সি ও টি নামে দুটা লাইন আছে। তো আপনি যদি সি লাইনটা দেখে থাকেন, মানে যদি একটি লাইন দেখে থাকেন, তাহলে কিন্তু আপনার রেজাল্টটা আসবে নেগেটিভ। যদি দুটি লাইন বা সি ও টি দুটোই দেখে থাকেন, তাহলে কিন্তু আপনার প্রেগনেন্সিটা পজিটিভ এসেছে। যদি আবার দেখে থাকেন কোনোটাই আসে নাই, কিংবা যদি টি লাইন এসেছে, তাহলে কিন্তু আপনার রেজাল্টটা ইনভ্যালিড হয়ে গেছে, মানে ঠিকঠাক হয়নি। এই বিষয়ে আপনাদেরকে কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করি। সেটা হচ্ছে, প্রেগনেন্সি টেস্ট কিটটা করার সময় অবশ্যই আপনার হাত দুটা ভালোভাবে পরিষ্কার করে নেবেন, আর অবশ্যই কিটটা ধরার আগে আপনার হাত দুটা শুকনো করে নেবেন, মানে হাতে যাতে কোনো পানি লেগে না থাকে। আর যেই পটটাতে আপনি ইউরিনটা সংগ্রহ করবেন সেই পটটা যেন অবশ্যই শুকনো বা ড্রাই হয়ে থাকে। আপনি যে টেস্ট কিটটাতে টেস্ট করবেন সেই কিটটা কিন্তু খোলার পর দশ থেকে পনেরো মিনিটের মাঝেই সব শেষ করে ফেলতে হবে, মানে টেস্টটা সম্পূর্ণ করে ফেলতে হবে। আর রেজাল্ট দেখার জন্য পাঁচ মিনিট অপেক্ষা করবেন। পাঁচ মিনিটে যদি বেশি সময় হয়ে যায় তাহলে কিন্তু রেজাল্টটা তখন ভুল হতে পারে। আর টেস্ট যদি পজিটিভ আসে তাহলে অবশ্যই একজন গাইনোকোলজিস্ট ডাক্তারের সাথে যোগাযোগ করবেন। যদি দেখেন আপনার রেজাল্ট পজিটিভ এসেছে তাহলে আপনাকে অভিনন্দন, আপনি এখন গর্ভাবস্থার প্রথম ধাপে মানে প্রথম পর্যায়ে প্রবেশ করেছেন। এখন আপনাকে কি করতে হবে? ডাক্তারের সঙ্গে যোগাযোগ করতে হবে, আল্ট্রাসোনোগ্রাম করতে হবে। ডাক্তার যে ওষুধগুলো দেন, মানে ভিটামিন এবং আয়রন সাপ্লিমেন্টগুলো দেন, সেগুলো খেতে হবে। আর অবশ্যই স্বাস্থ্যকর খাদ্যাভ্যাস মেনে চলতে হবে। তাই আমি বলবো এই সময় নিজের যত্ন নিন, আনন্দে থাকুন, স্ট্রেস কমাবেন, বিশ্রাম নেবেন, এমনকি ইতিবাচক মনোভাবটা মনের ভিতর পোষণ করবেন। বাই চান্স যদি আপনার টেস্টটা নেগেটিভ আসে তখন কি করবেন? অনেক সময় কি হয়, টেস্টটা নেগেটিভ আসে, তবে আরও কিছুদিন পরে, দুই থেকে তিন দিন পরে যদি আবার আপনার টেস্ট করেন তখন দেখেন আবার আপনার পজিটিভ এসেছে। এর কারণ কি হতে পারে জানেন? আপনি খুব তাড়াতাড়ি টেস্ট করে ফেলেছেন, অথবা আপনার যে প্রথম ইউরিনটা ছিল সে ইউরিনটা ছিল খুব পাতলা, মানে আমি আপনি আগে একবার ইউরিন পাস করেছেন তারপর আবার করেছেন। পাতলা থাকলে কিন্তু রেজাল্টটা ভালো আসে না, সঠিক আসে না। অথবা আপনার শরীরে এইচসিজি লেভেলের হরমোনটা এখনও খুব কম রয়েছে। যদি আপনি আপনাকে নিয়ে কনফিডেন্ট থেকে থাকেন যে আপনি গর্ভবতী হতে পারেন, তাহলে আপনি চার থেকে পাঁচ দিন পর আবার টেস্ট করুন। এছাড়া সঠিক রেজাল্ট জানতে আপনি ডাক্তারের কাছে যেয়ে রক্তের যে এইচসিজি পরীক্ষা রয়েছে সেটা করতে পারেন। রক্তের মাধ্যমে এইচসিজি টেস্ট করানো হয়, সেটার মাধ্যমে কিন্তু আপনি একদম সঠিক একটা নির্ভুল রেজাল্ট পাবেন। ছোট ভুলে বড় বিভ্রান্তি কেন বলছি জানেন? কারণ রেজাল্টটা যদি আপনি নেগেটিভ দেখেন তখন কিন্তু আপনার মন খারাপ হতে পারে বা আপনি মনে কষ্ট পেতে পারেন যে আমি গর্ভবতী হইনি।
আমার ক্ষেত্রে হয়েছিল ইনার বেলায়, আমি তারপরে আবার টেস্ট করেছিলাম, পর তারপরে দেখেছি যে পজিটিভ এসেছে। তো এর কারণ আসলে কি হয় জানেন? আপনি সঠিক সময়ের আগেই আপনার টেস্টটি করে ফেলেছেন, যার কারণে আপনার রেজাল্টটি ভুল এসেছিল। মানে আপনি খুব তাড়াতাড়ি টেস্ট করে ফেলেছেন, সেই জন্য আপনার রেজাল্টটা ভুল এসেছে। অথবা আর একটা কারণ হতে পারে, আপনি কোনো মেডিসিন খাচ্ছেন বা আপনার কোনো হরমোনের পরিবর্তন হচ্ছে, সেই কারণে আপনার এই ফলটা একটু দেরিতে প্রকাশ পাবে বা এর ফলটা এই রেজাল্টের উপর প্রভাব ফেলছে। তাই আমি বলবো ধৈর্য ধরুন আর সঠিক সময়ে চেষ্টা করুন। তাহলে প্রিয় মায়েরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা কি কি জানলাম? যে প্রেগনেন্সি টেস্ট কিভাবে কাজ করে এবং কখন করলে সঠিক ফল পাওয়া যায়, এমনকি কিভাবে ধাপে ধাপে করতে হয়, কি জানলাম না? আশা করি তাহলে আপনাদের আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিন, যাতে পরের ভিডিওটি মিস না হয়ে যায়। আর কমেন্টে জানাবেন আপনি প্রথমবার কবে টেস্ট করিয়েছিলেন এবং তার রেজাল্ট কী এসেছিল। দেখা হবে পরবর্তী আরেকটি ইনফরমেটিভ ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত নিজে ভালো থাকুন, আপনার বেবিকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।